হে মিষ্টি আর জিলাপি দিয়ে সিন্নি রেনছি, ওরে কি মজা! তুই কিন্তু আজ আমার ঘরে যাবি।
এ আর দুই পাও তো হইবে না, চার পাও লাগবে।
হুজুর, এই দেন, চার পাও বানাই দিয়ে। ওই দুই পাও, এই দুই পাও, চার পাও হই গেছে না? তোর সুজির দি পরান আইলে আয়। ওরে বেটা, ঈদ মোবারক।
এ বেটা, সর, তোর শরীর দেয় গন্ধ, ঈদের দিন পাঞ্জাবিটা একটু ধুইতে পারো না সাবান দিয়া?
এ বেটা, সাবান দিয়ে ধুমু কি? মুই জন্ম হওয়ার পর শুনছি না, মোরে আনুষ্ঠানিকভাবে একবার সাবান দিয়ে নাওয়াইছে, আর একবার মরার পর আনুষ্ঠানিকভাবে সাবান দিয়ে নাওয়াইবে। এত সাবান খুয়াইয়া আইসা আমরা ডললে কোনো লাভ আছে বেটা? মানেই তো নাওয়াই দেবে।
এ বেটা, তুই তাহলে কবরে যাইস, তোর সাবান কেনা লাগবে না।
এ বেটা, খাওয়া ঝগড়ার লাভ নাই। আজকে ঈদের দিন, ওই গেছে শুক্রবার মুই মসজিদ গেলাম, মোরে দুইটা মিষ্টি দিলে আর একখান জিলাপি দিলে, মুই হে খাই না, মুই এনে বাড়ি থুই দিছি। তাই কাল ভাত রাঁধছি না, ভাতের ফ্যান দিয়া হে মিষ্টি আর জিলাপি দিয়ে সিন্নি রেনছি, ওরে কি মজা! তুই কিন্তু আজ আমার ঘরে যাবি, একবার যদি সিন্নি না খাই তুই যাইতে পারবি না।
এ বেটা, তোমার যে সিন্নি, এদিক খুন্তা আর কোদাল লই খাইতে যাওয়া লাগবে। হের ছাড়া তো খাইতে পারবো না। হের চেয়ে ল, মগো বাড়ি ল, মোর মাইয়ে যখন ছোট আনলে, তখন ওই সুজি রয়ে গেছিল, ওই সুজি মাইয়ে আর খায় নাই, ওই দিয়া আজকে সিন্নি রাঁধছি। ওর ভিতর কটা পোক হয়েছিল, ও কটা বাইচ্চা মুই হালাই দিছি, একটা পোকও পাবা না, লও।
ও বেটা, তোর সুজির দি পরান আইলে আয়, তুই পরানালা সিন্নি রাঁধছো, ও আদি খুসুনলেই খাইতে যাওয়া লাগবে। তুই কি করলি এ? এটা করলি কি?
এ বেটা, ঈদের দিন মাথায় একটা টুপিও দিলা না।
ওরে বেটা, তুই দি একাল কাকরাইল মসজিদের ইমাম সাহেব হাজু হয়। আমি এতদিন বুঝি না যে কেমনে ঘুষ খায়, খালি হুনছি। আমি সুদে টাহা দিয়া পৌড়িতে পৌড়িতে মাটি থালা বানাইয়া লাই, এরপর টাহা উঠাইতে না। আর তোকে দেখে কেমনে ঘুষ দিয়ে যায়। আজকে বুঝলাম বেটা, তোর চেহারার লগে, আর তোর চেহারা দেখলে মনে হয় কি যে ভদ্র তুই, আসলে তোর ভিতর সব শয়তানের বসবাস বেটা।
এ বেটা, ফাও কথা না কইয়া ওই হুজুর আইতাছে, ল হুজুর লই কোরবানিটা দেই আগে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এত কষ্ট করে আইবেন, আমরা জীবনেও কল্পনা করি না হুজুর।
লন, লন হুজুর, আগে কোরবানিটা শেষ করি। দাও।
এটা থইয়ে আর যে জবাই দুম যেটা হেডে লইয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর যেটা জবাই দুম আমি হেডে লইয়ে।
হুজুর ধরেন।
কই, গরু কোথায়?
যা জবাই দেবে হানতে গেছে।
হুজুর দেন।
গরু কোথায়? এদি একটা মুররা।
ও হুজুর, গরুর দাম জানেন আপনি? 2.5 লাখ টাকা গরুর দাম। হে ফার্মে মুরা কিনলে দুন্নইদেরই মানে খাইতেরি। তাই চিন্তা করলাম কি এটা দেশি মুরাই দি, এটা দেশি মুরা আনছি, দেখছেন?
এ আর দুই পাও তো হইবে না, চার পাও লাগবে।
হুজুর, এই দেখেন, চার পাও বানাই দিয়ে।
ওই দুই পাও, এই দুই পাও, চার পাও হই গেছে না?
মুরগির দুইটা আর দুইটা, চারটা তো হইবে না?
এতে আমি জবাই দিতে পারমু না, চার পাও লাগবে আমার জবাই দিতে। আপনার চাপাটি আপনি ধরেন, আমি যাই।
ও হুজুর, জবাইটা দিয়ে যান।
এবার
হ্যাঁ, ধর। এবারা এটা দিয়ে ডিম পারবে, কয়দিন পরেই দেই। ডিম তো খাইতাম।
ভালো কথাই কইছি, কয়দিন পরেই জবাই দিই, ডিম খাইয়ে একটু পর্দা পোষাই।
হ্যাঁ।
এবারা।
হ্যাঁ, কও।
বুড়ায় একটা ডিম পারছিলে।
হ্যাঁ। হ্যাঁ।
এত উদ্ধার মুই কই নাই।
তাই?
এই ডিমটা ভাজছে, দুইজনে ভাত খাই দুপুর দুপুর বাজারে যাইয়ে ছোট একটা মোজো কিনমু, কিনে দুই দিয়ে 1 লিটার যে বোতলে মোজো ভোর মাঝখান ভরিয়া খামু, আর বড় বড় ডেক মারমু। মানে বুঝবে যে উড়ির দিয়ে খাইলেও বল মাছের ডেক দেখতো, মানে বুঝবে যে জম্মের খাওয়া খাইছে।
তাই ল, থুই দে। ল, যাই, যাই।